ক্লাস সাইডের ভিতরে কি কি যন্ত্রাংশ থাকে সেটাই আপনাদের আজ দেখাচ্ছি। যেটাকে সেট করা হচ্ছে ওটাকে গিয়ার চেঞ্জার বলে, এবং এটাকে সিলেক্টর পাতি লাগানো হচ্ছে, যেটা টাইট করা হচ্ছে এটাকে সিলেক্টর। এরপরে যেটা লাগানো হচ্ছে এটাকে বলে আপনার সিলেক্টর পাখি, গিয়ার পাখি যেটাকে বলে। ক্লাস বক্স ঢুকানোর আগে তলে ওয়াশার দিয়ে নিতে হবে। হ্যাঁ, এরপরে একটা বুশ যাচ্ছে, এরপরে ক্লাস বক্সটা বসানো হচ্ছে। এবং ক্র্যাঙ্কের সাইডে একটা বেবি ফেনিয়াম থাকে, বেবি ফেনিয়ামটাকে দেওয়া হলো, ওটার নাম বেবি ফেনিয়াম। এরপরে আপনার ওয়াশার দিয়ে লক করে তারপর আপনার clutch plate, pressure plate, clutch বাটি এগুলোকে একসঙ্গে করে এগুলোকে ইনস্টল করা হবে। এর ভিতরে অল্প কিছুই মালামাল থাকে, যেগুলো দেখছেন। ক্লাস প্লেটটাকে ফিটিং করা হচ্ছে, নতুন ক্লাস প্লেট, প্রেসার প্লেট এগুলোকে এই মোবিল দিয়ে এগুলোকে নতুন করে ইনস্টল করা হচ্ছে। একটার পরে একটা দিয়ে যেতে হবে, একটা ক্লাস প্লেট দিতে হবে, একটা প্রেসার প্লেট দিতে হবে। এরপরে হাফ সেন্টার বাটিটা দিয়ে গ্লাস বক্সের ভিতরে ইনস্টল করতে হবে। এটাকে লক করে দিয়ে এরপরে স্প্রিং দিতে হবে, স্প্রিং দিয়ে উপরে চাপা দিয়ে নাট সেট করা হচ্ছে। নাট সেট করা হয়ে গেলে এবার এটাকে ওয়েট বলে, ওয়েটটাকে ইনস্টল করা হচ্ছে। ওয়েটটাকে নাট দিয়ে জাম করে এরপরে ক্লাস বক্সের উপরে ক্লাস বিয়ারিং বলে ওটাকে, ক্লাস বিয়ারিংটাকে আপনার সেট করতে হবে। ওয়েটের নাট সেট করা হচ্ছে। এর ভিতরে এইগুলোই থাকে, এর থেকে আর বেশি তেমন কিছু থাকে না। অন্যান্য গাড়িতে আর একটু বেশি থাকে। ক্লাস সাইড সেট হয়ে গেল। এটাই মোটামুটি এর ভিতরের মালামাল। গ্যাসকেট দিয়ে নাট সেট করা হয়ে গেল। এটা এখন।